আরে পুরান kalai হাউস, ভাত খিচুড়ি গরম, খাইতে করিবেন না শরম।
খাইতে করিয়েন না সরম মামা, এ পারে।
ঠিক এই মুহূর্তে আমি আছি উত্তরবঙ্গের অন্যতম নিদর্শন স্থান রাজশাহীতে। শীতের সকালে কুয়াশাচ্ছন্ন এক অনবদ্য জায়গায় শীতের রাজশাহী। সবাই শুধু আমের জন্য অন্যতম পরিচিত হিসেবে জানে, বাট শীতের ভেতরে যে রাজশাহীর একটি অনবদ্য সৌন্দর্য আছে সেটা দেখতে হলে আমাদের সবাইকে শীতকালে এই রাজশাহীতে আসতে হবে এবং এক্সপ্লোর করতে হবে এক নতুন অনন্য রূপ। আমাদের আজকের এপিসোড রাজশাহীর ঐতিহ্যবাহী kalai ruti আর হাঁসের মাংস। চলুন ডিয়ার ফ্রেন্ডস, আমরা এনজয় করি রাজশাহীর ঐতিহ্যবাহী kalai ruti. kalai রুটির সঙ্গে গরুর মাংস, বট, হাঁসের মাংস ভুনা, আরও হরেক রকমের ভর্তা এখানে পাওয়া যায়। kalai রুটির প্রসেস কিন্তু পুরোটাই হ্যান্ড মেকিং, পুরোটাই হাতে তৈরি করতে হয়।
ওরে মামা এ পারে।
এপারে মামারে এপারে, পুরান kalai হাউস, ভাত খিচুড়ি গরম, খাইতে করিবেন না শরম।
খাইতে করিয়েন না সরম মামা, এ পারে।
আর দেখ এদিকে মামারে এদিকে, পুরান kalai হাউস এদিকে চলে আসেন। এপারে উপসর পুরান kalai হাউস।
এদিকে মামারে এদিকে, পুরান kalai হাউস এদিকে চলে আসেন। এপারে উপসর পুরান kalai হাউস লাগা। হ্যালো।
অবশেষে এসে পৌঁছে গেল গরুর সেই কালাভুনা, একদম তাজা। প্রতিদিন এদের প্রায় ষাট থেকে সত্তর কেজি কালাভুনা, বট, হাঁসের মাংস সহ হরেক রকমের বাহারি খাবার এরা অ্যারেঞ্জ করে থাকে। এই kalai ruti চাঁপাইনবাবগঞ্জের একটা ঐতিহ্যবাহী খাবার। প্রতিটি kalai ruti গড়ে প্রায় ছয় থেকে সাত ঘন্টা পর্যন্ত স্টমাকে থাকে বলে এখানের অনেকেই এটা কনজিউম করে থাকে তাদের দুপুরের লাঞ্চ বা রাতের খাবারে। এই রুটির সাথে বিভিন্ন রকমের ভর্তা, সুস্বাদু বিভিন্ন রকমের মাংস এক অনন্য মাত্রা যোগ করে থাকে, যে কারণে এটা শুধু রাজশাহীর অঞ্চলেরই নয়, বরং পুরো Bangladesh এর এক
ভাই ট্রাই করেন।
একদম তোফা। গরুর বট, হাঁসের মাংস এবং গরুর কালাভুনা দিয়ে kalai ruti এক অনন্য মাত্রা যোগ করে।
সো রাজশাহীতে আসলে অবশ্যই kalai ruti হাঁসের মাংসের যে কম্বিনেশনটা সেটা ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। অ্যান্ড ভিডিও ভালো লাগলে কষ্ট করে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দিতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
এই কথা না শুনলে কিন্তু জরিমানা হবে। <laughs>